আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় অনেক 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 ভালো আছি। তো ভিউয়ার্স, চলে এলাম আজকে নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি যেটি করে দেখাবো সেটি হচ্ছে চিকেন বল তৈরি করে দেখাবো আপনাদের। আর এই চিকেন বল তৈরি করা কতটা সহজ এবং কত অল্প উপকরণে হয়ে যায় সেটি আজকে আমি আপনাদের দেখাবো। আর সবার আগে আমার যা লাগছে তা হচ্ছে পেঁয়াজ। অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, কারণ পেঁয়াজটা যখন সেদ্ধ হবে তখন অনেকটাই কমে যাবে। আর এখানে ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ কুচি, এখানে সেদ্ধ আলু গ্রেট করে নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে একটা মুরগির বুকের পিস, একটা বুকের পিস নিয়েছি আমি। সেটা একটু আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে এভাবে করে নিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা সমান পরিমাণে নিয়েছি, এটা পানি দিয়ে গুলিয়ে রাখবো। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটু সামান্য চিনি, লবণ আর অরিগ্যানো, আর হচ্ছে রসুন আর আদার পেস্ট। আর লাগছে হচ্ছে টমেটো সস। অবশ্যই টমেটো সসটা দিবেন, তাহলে একটা বাইরের ফ্লেভার আসে, দোকানে যেরকম খেতে পাই আমরা সেরকম। আর এই যে দেখতে পাচ্ছেন আমি চুলায় একটা হাঁড়ি চাপিয়ে সেটার মধ্যে শুরুতে তেল দিয়ে নিয়েছি। খুব বেশি তেল দিতে যাবেন না, তাহলে ভালো লাগবে না। আর এটার মধ্যে আমি পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজের সাথে মরিচ দিয়েছি আর হচ্ছে লবণ। এগুলো দিয়ে আমি পেঁয়াজটা শুরুতে নরম করে নিব। এটা কখনোই খুব কড়া করে ভাজতে যাবেন না, তাহলে টেস্ট ভালো লাগবে না। পেঁয়াজটা জাস্ট নরম করে নেবেন। আর এটা হচ্ছে ব্রেড ক্রাম, আমার ঘরে তৈরি ব্রেড ক্রাম এটা। আপনারা যদি কেউ দেখতে চান আমার এই ব্রেড ক্রামের রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। খুব সহজে কিন্তু ঘরে থাকা কিছু দিয়ে আপনারা ব্রেড ক্রামটা তৈরি করে নিতে পারবেন, অনেক দাম দিয়ে কেনার থেকে বেঁচে যাবেন। আর এই যে এখানে দিয়েছি হচ্ছে আদা রসুন বাটা, টমেটো, মানে যা যা নিয়েছি সব দিয়ে তারপর চিকেনটা একটু আমি রান্না করে নিয়েছি। আলু, তারপরে ওরিগ্যানো, এই যে ধনিয়া জিরা গুঁড়া, গরম মশলা, চিনি, লবণ সব কিছু দিয়ে এইটা একটু রান্না করে নিয়েছি। আসলে সব কিছুই তো রান্না করা সেদ্ধ, খুব রান্নার এখানে কিছু নেই। তারপর জাস্ট একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত রান্না করে নেবেন। এই যে হয়ে গেছে আমার এটা চিকেনটা রান্না হয়ে গেছে। এখন এই যে গোলানো এটা সব কিছু রেডি। এখন হাতের মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে তারপর হচ্ছে এগুলো গোল গোল করে নেবেন। আপনি কোন সাইজ তৈরি করতে চান সেই সাইজটা আগে তৈরি করে নেবেন। এরপরে আপনি এটা তৈরি করতে অনেক সুবিধা হবে, কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের কিছু তৈরি করার সময়, রুটি বানানোর সময় এমন হয় শেষটুকু হয়তো দুটো করা যায় না, নয়তো একটা ছোট হয়ে যায়, এই টাইপের হয়। সেটার থেকে বাঁচতে এইভাবে করে নিতে পারেন। আর আমি দেখতে পাচ্ছেন কিভাবে ডাবল কোটিং করে নিলাম। শুরুতে আমি কর্নফ্লাওয়ার আর যে ময়দার ব্যাটারটা আছে সেটার মধ্যে চুবিয়ে নিয়েছি, তারপর দিয়েছি হচ্ছে ব্রেড ক্রামের উপর। এরপর ব্রেড ক্রামে গড়িয়ে আবার আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়েছি, আবার আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। এভাবে ডাবল কোটিং করে নিলে হবে কি, আপনারা যখন এটা ভাজতে যাবেন তখন এটা ফেটে যাবে না। তো ফেটে কিন্তু দেখা যায় তেলটা একেবারে নষ্ট হয়ে যায়, সেটা থেকে বাঁচতে চাইলে এইভাবে ডাবল কোটিং করে নিতে পারেন।
এই যে দেখতে পাচ্ছেন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। দর্শক, অনেকে দেখা যায় যে এইটা করে কি যেন ব্লেন্ডারে একেবারে করে ফেলে, মিহি করে ফেলে, সেটা না খেতে আমার কেন জানি ভালো লাগে না। যদি মাংসের কিছু খাবো, মাংসটা মুখেই যদি না লাগলো তাহলে কীরকম লাগে, তাই না? সেজন্য আমি এভাবে একটু আঁশ আঁশ করে নিয়েছি, সেটা কিন্তু মুখে লাগে, খাওয়ার সময় বোঝা যায় যে চিকেন খাচ্ছি। স্পেশালি বাচ্চারা চিকেন পছন্দ করে। আপনি যদি মিহি করে ফেলেন একেবারে, তারা বুঝবে না যে এটা চিকেন না কিছু অন্য কিছু। সেই জন্য একটু এইভাবে দানাদার রাখলে খেতে ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন সবগুলো যখন তৈরি হয়ে গেছে, আমি এগুলো ফ্রিজের মধ্যে 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। তবে বেশি হলে আলাদা আলাদা রাখবেন, একসাথে রাখলে লেগে যাবে। একটু পর একটু নেড়ে চেড়ে দিবেন এটা যেটাতে রাখেন সেটা, এরপর আবার রেখে দিবেন। এইভাবে 2 ঘন্টা রাখার পর আপনারা যদি এটা সংরক্ষণ করতে চান তাহলে এরকম জিপলক ব্যাগের মধ্যে রেখে দিতে পারেন। আর যদি ভেজে সাথে সাথে খেতে চান তাহলে খেতেই পারেন, কোনো সমস্যা নেই। এই যে আমি দেখতে পাচ্ছেন কয়েকটা ভেজেছি, আর আমি বাকি সবগুলো শ্যালো ফ্রাই করে রেখেছি, কারণ যাতে কেউ আসলে হঠাৎ করে আমি অল্প সময়ের মধ্যেই দিয়ে দিতে পারি, সেজন্য আমি শ্যালো ফ্রাই করে রেখেছি। আপনারা চাইলে কাঁচাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে দেখতে পাচ্ছেন আমার চিকেন বল, দেখতে পাচ্ছেন আশা আশ দেখা যাচ্ছে। আমি ঠিক এরকমটাই চাচ্ছিলাম, সস দিয়ে খেতে তো দারুণ মজার হয়েছে। তো আপনারাও বাসায় তৈরি করে খাবেন, কেমন হলো জানাবেন। আর আমার চ্যানেলের রেসিপিগুলি যদি ভালো থেকে থাকে লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে সবার আগে ভিডিওগুলো আপনার।